আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা আজকে সতর্ক বাণী হিসেবে কিছু আয়াত এবং হাদিস আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। তবে যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটা কিছু জানতে হবে, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমাদের প্রতিদিনের আলোচনা আপনারা খুব দ্রুত জানতে পারবেন ইনশাআল্লাহ। তবে আমরা আসি আলোচনার দিকে। হে বনি আদমের জন্য সতর্কবাণী। হে বনি আদম, তোমার সামনে জাহান্নামের বর্ণনা তুলে ধরা হলো, যা তুমি প্রতি বছর গ্রীষ্ম শীতে নিঃশ্বাসের মাধ্যমে উপলব্ধি করো। আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো। আল্লাহর শপথ, এ দুনিয়ার পর জান্নাত জাহান্নাম ভিন্ন অন্য কোনো স্থান নেই। কোরআন মাজিদে আল্লাহ বলেন, ফাফিররু ইলাল্লাহি ইন্না লাকুম মিনহু নাজিরুম মুবিন। অতএব তোমরা আল্লাহর দিকে দৌড়িয়ে যাও, আমি তার তরফ থেকে তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। সূরা জারিয়াত আয়াত নম্বর 50। মহান রব্বুল আলামিন অন্যত্র ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারান ওয়াকুদুহান নাসু ওয়াল হিজার আলাইহা মালাইকাতু গিলাজুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং স্বীয় পরিবার পরিজনকে সেই অগ্নি থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয় ও কঠোর স্বভাবের ফেরেশতাগণ। তারা আল্লাহর নির্দেশের ব্যতিক্রম করে না এবং তাই সম্পাদন করে যা তাদের আদেশ করা হয়। সূরা তাহরিম আয়াত নম্বর 6। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান খাফা আদলাজা ওমান আদলাজা বালাগাল মঞ্জিল। যার ভেতর ভয় ছিল সে প্রাচুর্যে রওনা হয়েছে, আর যে প্রাচুর্যে রওনা করেছে সে অভীষ্ট লক্ষ্যেও পৌঁছেছে। হাদিসটি তিরমিজি। মুনাফিকদের স্বভাব হচ্ছে জাহান্নাম পশ্চাতে থাকলেও বিশ্বাস না করা, যতক্ষণ না তার গহ্বরে তা পতিত হয়। মূলত জাহান্নামের বর্ণনা নেককার লোকদের ঘুম হারাম করে দিয়েছে, নিঃস্বাদ করে দিয়েছে তাদের খাবার দাবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, আল্লাহর শপথ, আল্লাহর শপথ, আমি যা জানি তোমরা তা জানতে, কম হাসতে, বেশি কাঁদতে, বিছানায় স্ত্রীদের সম্ভোগ করার বোধ হারিয়ে ফেলতে, আল্লাহর সন্ধানে পাহাড়ে এবং উঁচু স্থানসমূহে বের হয়ে যেতে। হাদিসটি আহমদ, তিরমিজি ও ইবনে মাজা থেকে বর্ণনা করা হয়েছে। সুবহানাল্লাহ। আখিরাত বিষয়ে মানুষ কত উদাসীন, তার আলোচনা থেকে কত মানুষ গাফেল। কোরআন মাজিদে আল্লাহ বলেন, ইকতারাবা লিন্নাস হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিম মুরিজুনা মা ইয়াতিহিম মিন যিকরিন মিন রাব্বিহিম মুহদাসাতি ইল্লাস্তামাউহু ওয়া হুম ইয়ালআবুনা লাহিয়াতা কুলুবুহুম। মানুষের হিসাব নিকাশ অতি নিকটবর্তী, অথচ তারা বেখবর, পশ্চাৎমুখী। তাদের নিকট রবের পক্ষ থেকে যখন কোনো উপদেশ আসে, তারা তা খেলার ছলে শ্রবণ করে, তাদের অন্তরসমূহ তামাশায় মত্ত। সূরা হজ, আয়াত নম্বর 1 থেকে 3। হে বনি আদম, হিসাব অতি নিকটে, তবে কেন এ উদাসীনতা? কেন হৃদয় কম্পিত হয় না? অন্তরের মরীচিকা সবচেয়ে বিপজ্জনক, তার মোহর মারাত্মক কঠিন। এখনও কি কর্ণপাত করার সময় হয়নি? চোখে দেখার সময় হয়নি? অন্তরসমূহের ভীত হওয়ার সময় হয়নি? অঙ্গ প্রত্যঙ্গের সংযত হওয়ার সময় এখনও কি হয়নি? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে ডাক দিয়ে বলছেন, আলাম ইয়াতি লিন্নাসি আলাম ইয়াতি লিল্লাযিনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। যারা ঈমান এনেছে তাদের অন্তর আল্লাহর স্মরণ এবং সত্য অবতীর্ণ হয়েছে তার কারণে বিগলিত হওয়ার সময় এখনও আসেনি। সূরা হাদিদ আয়াত নম্বর 16। ভুলে গেলে বিপদ ঘটবে। আমাদের প্রত্যেককে জাহান্নামের উপর দিয়ে যেতে হবে, তবে সেই ভাগ্যবান যে এর থেকে মুক্তি পাবে। পবিত্র কোরআন মাজিদে মহান রব্বুল আলামিন বলছেন, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকজিয়া সুম্মা নুনাজ্জা আল্লাযীনা তাকাউ ওয়া নাজারু যালিমিনা ফিহা জিজিয়া।
তোমাদের প্রত্যেকেই তথায় পৌঁছবে, এটা তোমার রবের চূড়ান্ত ফয়সালা। অতঃপর আমি মুত্তাকিদের নাজাত দেব এবং অত্যাচারীদের নতজানু হালতে সেখানে ছেড়ে দেব। সূরা মারিয়াম আয়াত নম্বর 71-72। আমরা উক্ত আলোচনায় বুঝতে পারলাম, কাল কিয়ামতের দিন যারা আল্লাহকে মানবে না, যারা ঈমান আনবে না, সৎ পথে চলবে না, তাদের অবস্থা কি হবে এখনও কেন আমাদের বোধগম্য হয় না। মহান রব্বুল আলামিন আমাদেরকে পূর্ণাঙ্গ ইমানদার হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।